আব্দুল হোসেন ওরফে আওয়াল আপডেট কোর্ট। এনকাউন্টারে নিহত সাজ্জাক আলমকে আগ্নেয়াস্ত্র জোগাড় করে দিয়েছিল আব্দুল হোসেন ওরফে আবাল এবং শেখ হজরত। সোমবার সন্ধ্যায় করণদিঘি থানার বারহাস এলাকা থেকে আব্দুল হোসেন ওরফে আবালকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাজ্জাক আলমকে আশ্রয়ও দিয়েছিল এই আব্দুল হোসেন ওরফে আবাল। মঙ্গলবার পুলিশ ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন আদালত। এর আগেও গোয়ালপোখর থানায় অভিযুক্তের বিরুদ্ধে ফরেনার অ্যাক্ট ও আর্মস অ্যাক্ট ধারায় অভিযুক্তের বিরুদ্ধে এই মামলায় সাজা কেটেছিল বলে জানিয়েছেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
দাদা, আজকে মানে কোর্টে ওই আবু আব্দুল হোসেন বলে একজনকে তোলা হয়েছে।
হুম। দেখুন, আজকে এই গোয়ালপোখর PS কেস কানেকশনে আজকে আবুল হোসেন ওরফে আবালকে ফরওয়ার্ড করা হয়েছে এবং আয়ো তার ফোরটিন ডেজ পিসি প্রেয়ার করেছিল। লার্নেড কোর্ট উভয় পক্ষের বক্তব্য শুনে সেটা ten days P C prayer allow করেছে। ডিউরিং ইনভেস্টিগেশনে এর ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, তাই একে অ্যারেস্ট করা হয়েছে।
কি ইনভলভমেন্ট?
আহ, আহ, যা ইনভেস্টিগেশন এসছে তাতে দেখা যাচ্ছে যে শেখ হাজরত, যিনি পিসিতে রয়েছে বর্তমানে, এবং এই অ্যাকিউজড, এরা দুজন, এরা আর্মসটাকে প্রক্রিয়া করেছে এবং আর্মসটাকে সাপ্লাই করেছে এবং আর্মস অ্যামুনিশন সাপ্লাই করেছে এবং আসামিকে পালিয়ে যাওয়াতে সাহায্য করেছে এবং আসামিকে শেল্টার পর্যন্ত দিয়েছে এরা।
যে আসামিকে এনকাউন্টার আর কি মারা হয়েছে?
হ্যাঁ, সাজ্জাক আলমকে।
কি কি ধারা দেওয়া হয়েছে?
এই কেসে ধারা যেটা হয়েছে সেটা হলো বিএনএস সেকশনের two twenty one, one thirty two, one twenty one one, one twenty one two, one eighteen, one zero nine, sixty one two, তার সঙ্গে twenty five, twenty seven, thirty five Arms Act.
বলছি, ইনি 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 যে বাংলাদেশি নাগরিক, এটা তো এই কোর্টে তো আগেই একটা ইয়ে হয়ে গেছে।
দেখুন, আজকে যেটা আইও ফরওয়ার্ডিং এ উল্লেখ করেছে যে এই আসামির এগেনস্টে গোয়ালপোখর PS কেস কানেকশনে একটা কেস ছিল under section fourteen Foreigner Act, তার সঙ্গে twenty five twenty seven Arms Act দিয়ে সেটা হয়েছিল এবং সেই কেসে এই আসামি কনভিক্ট হয়েছিল।
হুম। হুম।
এটা অ্যাজ পার PS record দেখে দেখা যাচ্ছে।
বলছি, ইনা- ইনি তো অ্যাকচুয়ালি তাহলে পরে বাংলাদেশি নাগরিক।
হ্যাঁ, আজকে যেটা ফরওয়ার্ড করা হয়েছে, তাকে ডিউরিং ইনভেস্টিগেশনে যখন জিজ্ঞাসা করা হয় ডিটেলস, সেখানে বলা হয় তার আহ, বাংলাদেশ বিডি ন্যাশনাল হিসাবেই তিনি বলেন সেখানে।
তো বলছি যে ওনারা যে আর্মসটা, মানে আর্মসের বিষয়ে কি বলেছেন, মানে আর্মসটা?
আর্মসটা ডিউরিং ইনভেস্টিগেশনে উঠে এসেছে যে এই অ্যাকিউজড আব্দুল হোসেন এবং হজরত শেখ হজরত, এরা দুজন আর্মসটা প্রকিউর করেছে এবং সাপ্লাই করেছে। এটা হলো আহ, সাজ্জাক আলমকে।
বলছি, যে আর্মসটা ব্যবহার করা হয়েছিল সেই আর্মসটা কি পাওয়া গেছে?
এখন সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন, প্রাথমিকভাবে যেটা উঠে এসেছে সেটাই আপনাদের আমি তুলে ধরবো।
বিশ এক পঁচিশে অ্যারেস্ট করেছে বিশটা আটচল্লিশ আওয়ার্সে বারহাস নামক করণদিঘি থানার জায়গা থেকে।
বারহাট।
বারহাস গ্রামে।
বলছি যে নতুন করে কি ওই বাংলাদেশি বলে ওনাকে কোনো আপিল করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আজকে আয়ো পিসি প্যারের সঙ্গে একটা section fourteen of Foreigner Act adding এর প্যাড দিয়েছে আয়ো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.